কাঁচ বসানোর পরে শুরু করলাম রঙের কাজ। কালো রঙটা কি আর দেখতে ভালো লাগছে? মোটেও না। এর উপরে আমি সাদা রং করব। আমার মা একবার দেখে বলল, না রে, কালো রঙটা তো ভালোই লাগছে, এর উপরে কালো রং করে দে। কিন্তু আমি যেটা দেখে এই কাজটা শুরু করেছিলাম সেখানে না সাদা রঙটা ছিল, তাই সাদা রঙটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমি বললাম, না গো মা, দেখো আমি সাদাটা করি, সাদাটা কিন্তু ভালো লাগবে। এই যে সাদা রঙটা করছি এটাও কিন্তু ফেব্রিক কালার। ফেব্রিক কালার দিয়ে পুরো গণেশের যে স্ট্রাকচারটা আমি করেছি এমসিল দিয়ে, পুরোটাতেই আমি সুন্দর করে সাদা রং দিয়ে নেব। আগে একদম উপরে উপরে দিয়ে নিলাম, তারপরে ফিনিশিংটা সুন্দর করে করব। দেখতেই পাচ্ছেন যে অনেক জায়গায় কালো রংটা দেখা যাচ্ছে, লাল রংটা দেখা যাচ্ছে। আপনারা কি ভাবলেন এরকম রেখে দেব? না, কোনো কাজ এরকম রেখে দিলে কি ভালো লাগে বলুন? গলাটা না আমার একদম ধরে গেছে কথা বলতে বলতে। আমি এটা অনেকটাই রং হয়ে গেল আমার প্রায়। এবার ধীরে ধীরে আমি এটাকে এর সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য একদম শৌখিনভাবে, যাতে নিচে কোথাও রং না লাগে, সেইভাবে রংটা শেষ করব। এবার ফুটছে গণেশটা, ভালো লাগছে সত্যি। লালের উপর সাদা রংটা অসম্ভব সুন্দর লাগে। আমার কিন্তু বেশ ভালো লাগছে, যত শেষ হচ্ছে তত ভালো লাগছে। নিজের হাতের কাজ কার না ভালো লাগে বলুন? তার উপরে আবার এই ধরনের ক্রাফটের কাজ। আজকাল যদি এই এডিটিং করাটা আমার কাছে না থাকতো বা ফেসবুক নামক এই এত কাজ না থাকতো, তাহলে হয়তো আমি খাটের মধ্যে বসে বসে অনেক ক্রাফটই করে ফেলতে পারতাম। দেখা যাক, আরও একটা কিছু করার ইচ্ছে রাখলাম, কখন করি বা কী করি তার একটা আইডিয়া, তার জিনিসপত্র, কারণ পা খোঁড়া অবস্থায় জিনিস কিনতে যাওয়াটা ভীষণ চাপের, আমার পক্ষে তো সম্ভবই নয়। আমার কাছে যেগুলো ছিল সেগুলো দিয়েই আমি কাজটা করছি। দেখুন পুরোটা হয়ে গেছে, শুধু চোখটা বাদে। চোখটা করিনি কারণ চোখটাকে খুব সাবধানে ভীষণ ভালোবেসে করতে হবে। একটু একটু এদিক ওদিক হলেই পুরো চোখটাই নষ্ট হয়ে যাবে। তাই আমি দেখুন খুব যত্ন করে পুরোটা করে নিলাম। সাদা রঙটা কেমন হয়েছে, ভালো তো? এবার এর উপরে যে গ্লসিটা আমি এর আগের কাজগুলোতেও লাগিয়েছিলাম সেই গ্লসি কালারটা লাগিয়ে নেব। এখানে গ্লসি কালারটা যেহেতু প্রথম যখন আমরা লাগাই তখন সাদাই থাকে, তাই সাদার উপরে লাগাতে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু যখন হয়ে যাবে তখন এটা অনেকটা উজ্জ্বল হয়ে যাবে। তাই খুব সুন্দর করে আমি এটা গ্লসিটা পুরোটার উপরে লাগিয়ে নেব, এমনকি কালো বর্ডারটার উপরেও লাগিয়ে নেব।
তারপরে এটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দেব, কারণ কাজটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এই গ্লসিটা কিন্তু এই লালটার উপরেও লাগিয়েছি, এখনও লাগিয়েছি কি লাগাইনি আমার মনে নেই, আগে বর্ডারটা করলাম কি না কথা বলতে বলতে দেখতে পাবো। এবার এই যে সাদাটা যখন যেটা একটু একটু অল্প অল্প লাগছে, না এখনও লাগাইনি, ওটাতে দিয়ে আমি টেস্ট করে দেখে নেব যে লালটার উপরে গ্লসিটা পড়লে কীরকম কালারটা হয়। এই যে শুরু করলাম, দেখুন। এবার এইভাবে একটু শুকনো করে নেব। শুকনো করার পর আমি যখন বুঝতে পারবো না কোনো ব্যাপারই না, কিছুই বোঝা যায় না, তখন আমি কালোটা আর লালটার উপরে লাগিয়ে নেব এই গ্লসিটা। এই গ্লসিটাকে লাগিয়ে নিলে এই জিনিসটা অনেকটাই চকচকে হয়ে যাবে আর অনেকটাই সুন্দর হয়ে যাবে। সাদাটা যেমন দেখে আপনাদের মনে হচ্ছে ওরে বাবারে লালটার উপর সাদা দিয়ে দিলেও কি বিচ্ছিরি লাগবে, কেমন লাগছে সাদা সাদা, না, সাদাটা যখন শুকনো হয়ে যাবে তখন একেবারে স্বচ্ছ হয়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন না এখানে অন্য কোনো কিছু লাগানো হয়েছিল বলে, শুধু কালারটা একটু উজ্জ্বল হয়ে যাবে, আরও একটু চকচকে হয়ে যাবে। এতক্ষণ অবধি কেমন লাগছে আপনাদের? ভালো লাগছে তো? আমার তো ভীষণ ভালো লেগেছে। কি এবার শেষ হয়েছে পুরো কাজটা, শুধু দেওয়ালে আটকে দেওয়ার অপেক্ষায়। কেমন হলো জানাবেন কিন্তু।